তো বন্ধুরা আয়া পড়লাম আজগা গুয়াহাটি সোনাপুর, মানে আমরা জুবিনদার সমাধির জায়গার মধ্যে, মানে সমাধি স্থানের মধ্যে। তখন এনে হইন বিভিন্ন জাতি আর কি, আসামিজ, বুদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, মুসলমান সব জাতিরা কিন্তু এনে চাকি বন্তি জ্বালাইতেছে। আর দেখেন মানুষের ভিড় কত, মানুষের কত ভালো পায় আমার জুবিনদারে, মাশাআল্লাহ। আমিও কিন্তু অনেক ভালোবাসি জুবিনদারে, অনেক ভালো পাই। জুবিনদার আসার আসলে স্মৃতিগুলা রেখে গেছে। আসলে তো কি জুবিন দাদা সবার বুকের মাঝে আছে, মানে সবার বুকের ভিতরে আছে, সবার মনের মাঝে আছে। জুবিনদার গানগুলা সবার সবার মুখে মুখে আছে। আজকে জুবিনদা হয় ইন্তেকাল হয়েছে বা মৃত্যু হয়েছে, কিন্তু তথাপিও আমাদের সবার মাঝে আছে জুবিনদা। আর দেখেন এই যে দৃশ্যগুলো আমি দেখাইতেছি, এই যে ভিডিওটা স্কিপ করবেন আপনারা সবাই দেখেন। এই যে দেখেন কি ধরনে কিভাবে হেওয়া জানাইতেছে আমার জুবিন দাদারে। আর এই যে দেখুন কত মানুষ এই গামছা দেওয়ার আদরিণী জানাইতেছে। আর এই যে এই যে দেখাইতেছে, এই যে দেখুন কত গাছ গাছালি, কিন্তু এই যে যেদিনকে নাকি জুবিনদার অন্তিম মানে সংস্কার করছেন, এদিকে কিন্তু গাছের উপরে উঠে ওরা মানুষে ভিডিও ক্যামেরা করছে। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। আসলে তো জানি না জুবিনদার লাগে যে আমরা সারা বিশ্ববাসী এতটুক মায়া করে। আসলতে শ্রেষ্ঠ, খুব শ্রেষ্ঠ একজন ব্যক্তি আছেন। আর যেরকম সঙ্গীতকার আর সুরকার, আবারই কিন্তু বিরাট মানে মরমিয়াল আছেন, সবাইকে কিন্তু অনেক ভালোবাসছিল। আর দেখেন তার মানে হলো যে আসলতে কি আমার জুবিনদার মনের মধ্যে কোনো ধরনের অহংকার ছিল না। তার মানে গরিব দুঃখে মানে হিন্দু মুসলিম যত আছে সবাইকে এক সমানভাবে ভালোবাসতো। আসলতে বিশেষ করে গরিব দুঃখীকে অনেক ভালোবাসতো, অনেক হেল্প করতো, খুবই ভালো লাগছে। আর যেহেতু আমরা তো অত সুন্দর অত ভালোবাসার মানুষ যে একটা হারিয়ে ফেলছি, কিন্তু হারিয়ে ফেলেও কিন্তু এই জায়গার মধ্যে আয় দিয়ে আসলতে হারিয়ে গেছে না, আমাদের সবার মনের ভিতরেই আছে। আর জীবন ভরাই আমার জুবিনদার স্মৃতিগুলো আমাদের ভিতরে থাকবে। আর আপনারা সবাই একটু দোয়া করবেন জুবিনদার লাগিয়া, যাতে আমিও দোয়া করি সারা বিশ্ববাসীরে, মানে আমি একটা মানে অনুরোধ জানাই সবাই দোয়া করবেন যাতে আল্লাহ জুবিন দাদারে যাতে বেহেশত নসিব করে, জান্নাত নসিব করে। আমি দোয়া করি জুবিন দাদার জন্য। I miss you Zubeen da, I love you Zubeen da. মানে ন জুবিন দারে হয়তো মানে আদরিণী জানানি ও সবাই আদরিণী জানাইতেছে, ফুলাম গামছা দিয়ে হারিয়া সবাই বেরা আদরিণী জানাইতেছে। এই জায়গাটা অন্যেরা আমি তা দেখাইছি, অবশ্যই সুন্দর করে ভালো করে দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। অনেক কষ্ট করে কিন্তু হয়তো আপনাদের দেখার জন্য আমি সুযোগ করে দিতেছি। এই যে এনারা দেখেন জুবিনদার ফটোগুলোও দেখেন কি সুন্দরভাবে, এই যে দেখেন গামছা, এই যে গামছা দিয়ে আদরিণী জানাইতেছে, ফুলাম গামছা দিয়ে। আর সবাই দেন। আর এই যে বাঁশিগুলা, এই যে দেখেন আমার জুবিন দাদা ইউজ করতো, মানে ব্যবহার করতো, এই যে বাঁশিগুলা খুব ভালো লাগছে। আর আবার দেন ভায়োলিন আছে, গিটার আছে, সবকিছু আছে। এই যে জুবিনদার এই যে যে টুপিগুলা আর সাকিগুলা এই যে দেখেন খুব ভালো লাগছে। সবকিছু কিন্তু আইনারা দেখাইতেছে। আমি আইনারা ধৈর্য ধরে মানে আমার ভিডিওটা একটু দেখবেন অনুরোধ করি আইনারা। খুব কষ্ট, অনেক কষ্ট লাগছে কিন্তু ভিডিওটা তৈরি করতে, অনেক ভিড়, অনেক মানুষ, মানুষের ভিতর থেকে হয়তো আপনারা দেখাবার লাগে আমি মানে ভিডিও একটা নিলাম। তো আইসি এই যে দেখুন জুবিনদার এটা সমাধিস্থলী। এই যে দেখুন আসলে তো এই যে সুন্দর কাজ কাম করতেছে আসাম সরকারে, আমরা কিন্তু আসাম সরকারে এই কাম কাজটা আরম্ভ করছে আগে থেকে। এই মাটি যে জুবিনদার মানে সমাধি স্থান মানে এন ইয়া করবার লাগে আমরা আসাম সরকারে দশ বিঘা মাটি মানে প্রদান করছে। আর এই যে দেখুন বিশেষ করে এই যে কাম কাজগুলিও আরম্ভ হয়েছে, স্টার্ট হয়েছে, সুন্দর হইব। আর এই যে দেখুন ভিতরে কিন্তু এই যে পিঞ্জারের ভিতরে আবার এই কবুতরের কবুতর আছে, এই যে কবুতর রাখছে, জানি না কে লেগে মানে এডি আসলে কবুতর কবুতরেও কিন্তু অনেক ভালোবাসতো আমার জুবিনদা। আর কবুতরও আয়া পড়ছে এই যে জুবিনদার মানে লকসারেন আর কি। এই যে এন সমাধি স্থানের মধ্যে কিন্তু কবুতর আছে। এই যে দেখুন এনে জুম করে আমি দেখাইতাছি, এই যে দেখুন এই পাখিগুলা কিন্তু অনেক ভালোবাসতো আমার জুবিন দাদাকে, এখনো ভালোবাসে, তাই কিন্তু পাখিগুলা ছেড়ে যাচ্ছে না আমার জুবিন দাদাকে একা রেখে। এই যে দেখেন কিন্তু আমার একদম কি বলবো আর হৃদয় ছোঁয়া কাহিনী আর কি, হৃদয় ছোঁয়া মানে আমার কলজাটা একদম ধকধক করতেছে, আমার কলজাটা একদম কি কই আমার মানে কিরম যে লাগতেছে আসলে তাইনারা দেখাইতেছি মনের মধ্যে কিন্তু আমার অনেক কষ্ট লাগতেছে। এই যে সাইদুন মানুষের পরিবেশ আইনারা দেখাইতেছি, মানুষের পরিবেশ দেখেন কত ধরনের মানুষ কত দেশে থেকে এই জায়গার মধ্যে লইছে, এটা জুবিনদার লাগে আসলে তারা নাম কীর্তন গাইতেছে। এই যে দেখুন কি সুন্দর রে সবে মিলে নাম কীর্তন গাইতেছে, মানে দোয়া প্রার্থনা করতেছে ঈশ্বরের কাছে আর কি। আর যাই হোক আইনারা একটু দোয়া করবেন। এই যে কি সুন্দর ভাবে দেখুন এই যে কত দূর দূরাতে মানুষ আয় হারিয়া দেখুন মহিলা মানুষ হইন বহুত দেখুন কি সুন্দর হইয়া কি সুন্দর ভাবে নাম কীর্তন গাইতেছে। লইছে এই জায়গাটা দেখতেন, এই যে দেখুন গামছার মধ্যে একদম ভালোবাসার মানুষে এই দেখুন কি করছে, তেজ দেহারে নিজের তেজ দেহারে এই যে গামছার মধ্যে লিখছে জুবিনদার। এই যে সাই দেন এই যে এই দৃশ্যগুলো কিন্তু আইনারা তুলে ধরে রাখছি। আবার এই এই যে এই জায়গাটার মধ্যে ওই যে সাই দেখুন কত ভালো হয়তো আসলে তো জুবিনদার, এই যে এনারা দেখে নিজে। আর এই যে আইনারা দেখাইতেছি, এই যে দেখুন জুবিনদার, এই যে আমি দৃশ্যগুলো এই যে আইনারার কাছে আমি তুলে ধরছি, আমি আইনারা দেখাইতেছি, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এই যে গিটার আমার জুবিন দাদা যে বাজাইতো বাজনা বাজাইতো এই যে এগুলা বস্তু কিন্তু আঁকিয়ে এই যে কি সুন্দর গাছের মধ্যে এই করে দিছে, এটা জুবিন দাদার স্মৃতিগুলা। এটি আমরা আসলে তো সবাই বিশ্ববাসী মনে রাখবা লাগে এইগুলা বস্তু মানে এই করে রাখছে। তো আমি ওখান থেকে চলে যেতেছি।